কি রে, বাড়িতে নাই নাকি? কি জানি, ওরা কেউ নাই মনে হয়।
সিঙ্গারাগুলা চাপা চাপা দিয়ে সিঙ্গারা।
হ্যাঁ, সিঙ্গারাগুলা ভালো করে ধরিস, পড়ে যেন না যায়।
নষ্ট হবে না তো?
আরে তোমরা কই গো?
বাড়িতে নাই? বাবা, ইস।
চল রে।
আমার ব্যাগটা থেকে তোর ব্যাগটা তো ভারী বেশি।
হ্যাঁ, বেশি ভারী। হ্যাঁ? আমার মাত্র 6-7 মাসের জামা কাপড় আনছি।
ওই যে, তাইলে দেখছিস, আমি তো 4 মাস, আমিও যাবো না। আমি যদি ব্যবহার ভালো পাই, তাইলে আমি হ্যাঁ।
থাইকে যাবো। হ্যাঁ, হ্যাঁ।
কই রে, তিশার মা?
ওরা আছে কি?
তিশার মা?
ওরা আছে, দেখ।
তিশা?
কই রে?
এ রাম, ওরা আবার আসছে। ওই তিশা!
দরজা বন্ধ করলি কেন?
তিশা রে, তিশা! তিশা!
ওই দেখ,
দেখ, দেখ, দেখ, দেখ, দেখিস, দেখিস দিদি, ব্যাগে বসে।
দেখ, সিঙ্গারাগুলো সামনে দেখা সিঙ্গারাগুলা।
ওই তিশা! তিশা, দেখ কি আছে।
কে আসছে? কে?
ও বৌদি, আমরা আসছি, আমরা এই যে সিঙ্গারা আনছি। তোর ও সিঙ্গারা ধরতে
না, আমার এখন সিঙ্গারা লাগবে না। না, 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 আমি সিঙ্গারা এখন ধরবো না গো।
দেখো, কত
হ্যাঁ,
ঘরে ঢুকি, অনেক দূর থেকে আসছি, ঘরে
সিঙ্গারা।
না, না, ঘরে ঢুকতে হবে না। ওই, এই সে, তোমরা একটু থাকো, আমি আসতেছি।
এরকম তুমি দরজা বন্ধ করো কেন?
আরে যে একটু বাইরে কথা বলি, তাহলে চলো বাইরে কথা বলি, তারপরে যা হওয়ার ওখানেই গল্প করবো। চলো, চলো, বাইরে চলো।
না, বাইরে বৃষ্টি পড়ে।
না, না, না।
না, বৃষ্টি হয়, একটু বৃষ্টিতে কিচ্ছু হবে না,
ভিজে যাবো বৃষ্টিতে।
দরজাটা বন্ধ করলে কেন?
না, পরে ওখানে কথা বলে আসি।
চা খাবো।
না, আমার মেয়ে আবার একটু ভয় পায় তো খোলামেলা জায়গাতে, একটু বন্ধ করে দিয়ে আসছি। চলো, আসো না, ভয় পাচ্ছে কে? আসো।
না, না, আমি যাবো না, আমি যাবো না গো, যাবো না, যাবো না। আচ্ছা, এরকম স্বভাব কেন গো তোমার?
কেন, কি স্বভাব?
আমরা মানুষটা এত দূর ঠেঙায় আসলাম, এতগুলো সিঙ্গারা আনছি, সিঙ্গারা, সিঙ্গারা, জানো তো?
আমি আবার অত সিঙ্গারা টিঙ্গারা
সিঙ্গারা জানো তো, সিঙ্গারা নিয়ে আসছি। আর তুমি কি এরকম মানুষ গো, এত দূর থেকে আসছি, তুমি ঘরে তালা দিলা কেন?
ঘরে তালা দিছে, ওটা পরে গল্প করো না, আসো না একটু গল্প করো
কত বড় বড় ব্যাগ, এই যে খোলো না, দরজা খোলো।
আর দরজা খোলো, দরজা খোলো।
এরকম বাইরে কথা বলতে পারছো না।
অশান্তি করো না তো, অশান্তি করো না। আসছি বাড়িতে, কতদিন পর আসলাম বলো তো?
এই আসছো, সবই বুঝলাম। আসো এখানে, একটু কথাবার্তা বলে নেই, তারপরে।
বলছিলাম যে সিঙ্গারাটা কিনিস না, কিনিস না। সিঙ্গারাটা কিনলি টাকা দিয়ে, তাহলে কি করবি এখন?
কিনাই ভুল কিনাই যাবো গিয়ে, চল। ঠিক আছে।
আসো।
কোথায় যাবি?
আর দরজা খোলো তো, বৃষ্টি পড়তেছে বাইরে।
না, না, কোথায় বৃষ্টি হতেছে? কোথায় দেখতেছো বৃষ্টি?
তাহলে ও দাদারে কিন্তু বলে দিব। ও দাদা ও দাদারে ফোন করবো, ও দাদারে ফোন করবো তাইলে।
এই যে, ওই দিদি এসে
না, না, এই যে, এই যে, শোনো, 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 শোনো। ও,
বাইরে
কি হয়েছে গো?
ভালো, না, না, এই যে ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, বলো,
দেখো, দেখো, তোমাদের কোনোদিন কিছু বলি?
হ্যাঁ।
বলো, কোনোদিন কিছু বলি?
না, বলো না।
বলি না তো?
না।
এই যে দেখো, আমরা আসছি এত দূর থেকে সিঙ্গারা নিয়ে। দেখো, সিঙ্গারা, সিঙ্গারা, তোমরাও তো বাড়িতে যাও, বাপের বাড়িতে যাও না?
হ্যাঁ, যাই তো।
সিঙ্গারা আনো, নেও সিঙ্গারা। আর আমরা দেখো কত কষ্ট করে এই ব্যাগ বুক নিয়ে সিঙ্গারা নিয়ে আসছি, যে বৌদি দুইটা সিঙ্গারা খাবে, ভালো পায়, ওই ভাস্তিটা খাবে। আর দেখো এই যে তালা দিয়া, ওই যে দেখো, ওই যে দেখো, দাঁড়ায় দিছে, দেখো।
চলো, ওই যাইতে হবে না, চলো তো আমাদের বাড়ি সিঙ্গারা নিয়ে।
না না না, এগুলা তো স্বভাব ভালো না গো, এগুলা স্বভাব ভালো না।
হ্যাঁ ভালো না, তুমি চলো আমাদের বাড়ি, আর সিঙ্গারা নিয়ে চলো আমাদের বাড়ি।
দেখ দেখ, ওই যে
আমাদের বাড়ি থাকবা, সিঙ্গারা খায়া তারপরে যদি আসতে না দেয় তাহলে আমাদের বাড়ি থাকবা।
এ দরজা হবে না গো, পা ব্যথা করতেছে।
চলো আমাদের বাড়ি চলো।
দেখ দেখো দেখো, আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, যাও।
দেখো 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 দেখো
কত বৌদি পিড়িতের বৌদি, যাও যাও, হ্যাঁ যাও,
চলো, খালি তুমি একাই বৌদি আছে, আর আমি বৌদি না, তুমিও তো বৌদি।
তোমার থেকে
চলো।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও।
আগে ওই বৌদি আমার, বুঝছো তো? দেখো,
অনেক ভালো বৌদি।
কত পিড়িতের বৌদি বাঙালি।
হ্যাঁ দেখো দেখো, এই যে শোনো শোনো, এইখানেই থাকবো, সিঙ্গারাটা খায়া চাটা খায়া আসতেছি, এইখানে থাকবো।
হ্যাঁ
তুমি কই যাবা?
সোজা আসো না আগে, তুমি আসো।
আঙুলে ঘি, সোজা আঙুলে ঘি উঠবে না তো, এরকম আঙুলটা বেঁকাই আনতে হবে।
ঠিক আছে দেখবো নে।
হ্যাঁ বলছিলাম তোরে, ওই দেখ দেখছিস এখন আবার ঘরে পিট করে যাচ্ছে।
দেখ,
চল তো, চল আমরা সিঙ্গারা খায়া আমরা চলো।
জানো তো তোমার ওই বৌদিরা তোমার দেখতে পারে না, একদম দেখতে পারে না।
চল চল দরজা খুলবো,
জানো তো, যা স্বভাব, আজকে ঝগড়া
হ্যাঁ
না গো, ভালো, আমাদের ভাই বউটা খুব ভালো।
চলো, তোমার কাছে ভালো, আমরা থাকি তো আমরা চিনি ওরে,
ওই যে দরজা খুলতেছে। না না, খুব ভালো।
খোলো গো।
বুঝো না।
হ্যাঁ তুই যা, আমি যাবো না, তুই যা, আমি ওই যে সিঙ্গারা, ওই যে
ও আইসা
আচ্ছা যাও, দেখো এই যে বড় জন, সে আরো বেশি, যাও দেখো।
লিপি ডেকে নিয়ে এসো। ঠিক আছে, সিঙ্গারা দেখছিস, সিঙ্গারা চলে যাবে। হ্যাঁ ওই যে সিঙ্গারার জন্য, ওই তো দেখছিস তো।
না না রে, না না, সিঙ্গারার জন্য না।
চলো চলো চলো, আরো কবো আসি তো কয়েকদিন আসি তো।
হ্যাঁ
লিপি যাও যাও,
নাও নাও, তুমি একটু সিঙ্গারাটা ধরো, দেখো দেখো কিন্তু আবার। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আসার জন্য থাকার জন্যই তো আসছো, বাইক বুসকা নিয়া। নাও দাও, চলো দুদিন থাইকা।
দুই দিন থাকা, দুই দিন থাকা চলে যাবে।
দাদাকে বলে দিব, এখন শুনছে, এর জন্য ভয় পাচ্ছে কথা।
আরে কিছু বলিস না, ও শুনে শুনে ফেলাবে।
শুনে স্বভাব বুঝিস না তুই, দেখি।
ও শুনে ফেলবে, শুনে ফেললে আবার ক্যাচাল করবে।
হ্যাঁ পরে বলবো, পরে বলবো।
চুপ চুপ চুপ, এখন চুপ কর, এখন আর ক্যাচাল ঝগড়া করিস না।
ব্যাগ রাখ, দেখিস ব্যাগগুলো সব খুলে রাখিস। তুই তো 7 মাসের জন্য আসছিস, আমি ব্যবহার ভালো পাইলে থাকবো।
হ্যাঁ থাকবা, আচ্ছা ঠিক আছে, আমার বাড়ি থাকো আর তুমি আমার বাড়ি থাকো।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি শুধু কানটা, তুমি একটু কানটা খোলা রাখো।
যদি কেঁচাল হয় বেশি আমার কাছে কইবা, আমারও কানটা খারাপ থাকবে,
হ্যাঁ যখনই ক্যাচাল দেখবো তোমার বাড়িতে চলে যাবো।
তখনই দৌড়।
ঠিক আছে
ঠিক আছে চলো।
আসো আসো বসো।
হ্যাঁ একটু চা দাও, চা দাও।
একেবারে চাইলেই তো একেবারে পাত পাইয়া দিতে পারবো না, একটু সময় লাগবে।
এই যে দেখলাম না, একটু চা দাও। তোমার তো জানা উচিত কখন থেকে বাইরে বসে সময় নষ্ট করতেছো তুমি।
তা আমি তো জানি না তোমরা কখন আসছো। আমার ভিতর বাইরে হাত মহিষে ঘরে ঘরে হাতের কাজ কত হয়েছে, হাতের কাজ সাইডা।
হ্যাঁ তুমি একা কাজ করো, তুমিই কাজ করো, আমরা এখানে বসে বসে খাই শুধু।
হ্যাঁ হ্যাঁ, ওই যে তোমার দিব এখন কাজ সাজাইয়া খাইও।
হ্যাঁ ওই তো, কি বলবো আর নিজের বাড়ির কথা আর কি বলবো।
থাক থাক, বলিস না, দুই চার করে থাক, দুই দিন বাপের বাড়ি থাকবি, চুপ করে থাক, নাহলে পরে ভাত পাবি না।
তালা কেমন তালা দিয়ে এই করতেছে।
কি গো আমার কি জ্বালা হয়েছে, এটা খাবে ওইটা খাবে, আর এটা করে আমার একরে জানো এত কাজ করতে করতে আমার হাত কি হয়ে গেছে সব।
তুমি আবার কার কথা বলতে আসছো এতক্ষণে? এই না দেখলাম আমাদের নন্দেদের সাথে একেবারে কি মাখামাখি তোমারে দেখলাম।
তুমি যে তাড়ায় দিছো না, ওই তো তখন তো বুঝতে পারি নাই, তুমি যে তাড়ায় দিছি এটা তুমি ভালো হয়েছে। আমার এখন সেই জ্বালা হয়েছে জানো। আবার তো
দেখো গা, আর যাই আইকে দেখো গা, তাহলে না বুঝতে ইচ্ছা পাবা।
আবার তো তোমার বাড়ি আবার আসবে আরে তোমার বাড়ি 6 মাস, আর বলে কি বড় জন 6 মাস থাকবে, ছোট জন 4 মাস থাকবে।
দেখো গা, একটু আগে তো সেই সাফাই সাফাই খাইলা।
আমার তো এখন অসহ্য হয়ে গেছে বাবা, আমার আর লাগে না, ওরা খালি বিদায় যাক
কেন দুই দিন একেবারে অতিষ্ঠ হয়ে গেছো?
যাক গা হয়েছে।
বাবা, এই একেবারে ওদের নিয়ে চলো চলো, কত একেবারে খাতির করলা। আমার বাড়ি ওই যে পোটলাটা দেখছিলা দেখে না?
ওই তো কি জ্বালা হয়েছে, খালি ওরা যায় না। তুমি যে তাড়ায় দিছো বাড়ি থেকে, ভালো হয়েছে। আর কি কাজ খায় আর তাকিয়ে যায়, আর দিয়ে যায় না, একটা কাজও করে না। 6 মাস থাক, 4 মাস।
কি গো? হ্যাঁ বৌদি, কি কি বলতেছিলে গো?
কি গো, ওই কি বললাম না, তোমার কথা কিছু বলছি নাকি?
এই যে ফুসফুস ফুসফুস করতেছো
আমরা এমনি গল্প করতেছি দুইজনে,
না? তুমি তুমি দেখলাম মুখ নাড়া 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 করে কথা বলতেছো।
না অন্য ব্যাপারে।
আর কি হয়, তোমাকে বলছি না যে আশেপাশের লোকের সাথে কম কথা বলবা?
কেন তোমার কথাই নাকি?
আচ্ছা তুমি এত নারদ মনে কেন গো?
হ্যাঁ
আমরা কি বলি না বলি, তুমি সব করতেছো, আরে বাবা
না না, অত
হ্যাঁ
কেন তুমি আরে বাবা খালি আইসা, তুমি তো ঝগড়ার মাস্টার, তুমি যাও তো এখান থেকে, এখন বিদায়
কথা বলবা না, না তাহলে অত কথা বলবা না, অত কথা। এই দিদি শোন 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 দিদি,
হ্যাঁ হ্যাঁ, এখন এই যে নিজে পারে না,
হও,
এই যে
দিদিকে ডেকে আনতে।
এখন তুমি পারো না, এখন আরেকজনকে নিয়ে আসছো।
দেখছিস, এই যে দেখ, বলছিলাম না ভালো, বলছিলাম না, এই দেখো দেখছিস এখন ওই যে আমাদের
হ্যাঁ কি ভালো ভালো থাকবো কি করে, একটা তো সীমা আছে।
নামে ফুস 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 করতেছে এই শুধু দুইজনে মিলা
তোমরা যে হারে জ্বালাইতাছো আমরা, তোমরা এখন যাও তো যাও, খালি সবকিছুর মধ্যে তোমরা আড়ি বাঁধো।
আরে ওদের নিজস্ব পার্সোনাল কথা ছিল হয়তো, ওগুলো
হ্যাঁ
সত্যি
ফুসফুস করছে।
তাহলে এই যে বুঝে, তুমি তো এইটাই বোঝো না।
সত্যি সত্যি বলতেছি, হ্যাঁ সত্যি। তোমাকে তো সব কথা বোঝে না, হয়তো আমি সবাই বেশি ভালো। হ্যাঁ, কালকে আইসো। হ্যাঁ, স্বভাব তো বেশি ভালো না, কি বলবো আর।